মালদা উত্তরে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপির হয়ে লড়াই করেন খগেন মুর্মু, কংগ্রেসের হয়ে লড়াই করেন বাম সমর্থিত প্রার্থী মোস্তাক আলম এবং আইএসএফ এর হয়ে লড়াই করেন মোহাম্মদ সোহেল। এদিন সকাল থেকে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এদিন কংগ্রেস এবং সিপিএম সমর্থকেরা দলীয় পতাকা হাতে বিভিন্ন এলাকায় জোটবদ্ধ হয়ে স্লোগান দেয়। তাঁদের দাবি, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম এবার 50,000-এরও বেশি ভোটে জয়ী হবে। অন্যদিকে এদিন সকাল থেকে ভোট বয়কট করেন উত্তর মালদাহের হাবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রামে। গ্রাম পঞ্চায়েতের 122 নম্বর বুথ রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 1350 ভোটার ভোট বয়কট করেন। দীর্ঘদিন ধরে তারা রাস্তা ব্রিজের দাবি করে আসছিলেন। প্রশাসনের কাছে আর্জি জানিয়েও কাজ হয়নি। তাই বুথের সামনে মহিলারা এদিন অনশন করেন। রামকৃষ্ণপুর, রাধাকান্তপুর, জগন্নাথপুর তিন গ্রামের প্রায় 1300 ভোটার ভোট দেননি বলে জানা গিয়েছে। মঙ্গলবার ভোট গ্রহণকে কেন্দ্র করে বাধা দেওয়ার অভিযোগ ওঠে মালদাহের রতুয়া 1 নম্বর ব্লকের চাঁদমণি 1 নম্বর অঞ্চলের হলদিবাড়ির 206 নম্বর বুথ এলাকায়। কংগ্রেসের ভোটারদের ভোট দিতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে রতুয়া তৃণমূল নেতা শেখ ইয়াসিন। অন্যদিকে মালদাহের মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের নিসুটোলা এলাকায় 190 ও 191 নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূলের। তৃণমূল নেতা নাসিরের অভিযোগ, স্থানীয় কংগ্রেস নেতা ইউসুফুদ্দিন এলাকায় উত্তপ্ত করার জন্য মিথ্যে অভিযোগ করেছে। মালদা উত্তরের রতুয়ার 1 নম্বর ব্লকের চাঁদমণি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি এলাকায় বোমাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় বিজেপি প্রার্থী খগেন মুর্মু বলেন, মানুষকে ভীত সন্ত্রস্ত করার চেষ্টা তৃণমূলের।
রামপুর বলে একটা জায়গা আছে, এর মাঝে একটা ফাঁকা মাঠে ওখানে কিছু বোম্বিং করার চেষ্টা করেছে, অর্থাৎ মানুষকে ভীত সন্ত্রস্ত করা। এটা তৃণমূল কংগ্রেসেরই, এদেরই চক্রান্ত এবং এরা চাইছে মানুষ যাতে বুথে না আসে। বুথে আসলে তো মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দিচ্ছে। সেই কারণে ওরা এই যে একটা আশঙ্কা থেকে, তৃণমূল যেহেতু এখন হচ্ছে মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষ সব তৃণমূলকে চোর বলে চিহ্নিত করেছে, তাই তৃণমূল এখন ভোট পাচ্ছে না, কারণ মানুষকে সন্তুষ্ট করো, ভয় দেখাও। তো এটাই হচ্ছে আসল কৌশল। সে কারণে ফাঁকা জায়গাতে একটা বোম্বিং করা।
সকালবেলাও আপনারা
লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় 4 কেন্দ্র মিলিয়ে বিকেল পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে মোট 361টি অভিযোগ জমা পড়েছে। দলগতভাবে অভিযোগ জমা পড়েছে 217টি, যার মধ্যে সিপিএম এর অভিযোগ সব থেকে বেশি 153টি, কংগ্রেসের 25টি, তৃণমূলের 17টি এবং বিজেপির 10টি নালিশ করেছে নির্বাচন কমিশনের কাছে। কংগ্রেস 25টি, তৃণমূল 17টি এবং বিজেপি 10টি নালিশ করেছে নির্বাচন কমিশনের কাছে। মালদা উত্তর থেকে তনুজ জৈন ও বাপ্পা চৌধুরীর রিপোর্ট, samay kolkata।